হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার এসে পড়েছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে করব হলো ডাল চচ্চড়ি।
শ্বশুরবাড়ি আসার পর কোনোদিন করিনি, কিন্তু বাপের বাড়িতে অনেক খেয়েছি। আমাদের বাড়িতে ডাল চচ্চড়ি বলে। অ্যাকচুয়ালি এখানে ডাল দিয়ে রান্নাটা হবে। আলু কুচিয়েছি, এখানে আছে 5টা কাঁচা লঙ্কা, আর একটু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আর এখানে 5টা রসুন দিয়েছি। এবার এর সাথে অ্যাড করব হলো টমেটো আর হলো ডাল। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ডাল আর টমেটো একসাথে মিশিয়ে দিয়েছি আমি একসাথে। এবার আমি কড়াই চাপিয়ে দেবো।
তো কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পর সমস্ত কিছু দিয়ে দেবো। তারপর অনেকক্ষণ ভালো করে কষাবো, নুন হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো দিলে বেশি টেস্ট হয়, তো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। নুন অনেকক্ষণ মানে এরকমভাবে কষাতে হবে যাতে ডালটা একটু আধা আধা সেদ্ধ হয়ে যায়। আর যদি লেগে যায় তাহলে একটু জল দিয়ে দেবে হালকা, কিন্তু পুরো জল দেবে না। আধা সেদ্ধ হয়ে গেলে ডালটা তখনই পুরো পরিমাণ মতো জল দিয়ে দেবে। যে যেরকম খেতে চাও, শুকনো করলে শুকনো, ঝোল হলে ঝোল। আমি শুকনোটাই বেশি ভালো লাগে, টেস্টি হয় বেশি শুকনোতেই। তো কেউ রুটি দিয়ে খেলে খাওয়া যায়, ভাত রুটি যে যেমন পছন্দ করে, কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে, এইটুকু আমি 100% বলে দিতে পারি। মাছ মাংস ছেড়ে সবাই মানে এটা দিয়েই খাবে, এত টেস্টি হয়েছিল সেদিন। মানে আমি ভাতটা মানে একটু বেশিই খেয়ে ফেলেছিলাম, কি বলবো। হাজব্যান্ডও তাই মানে একটু ভাতটা মানে বেশিই খেয়ে ফেলেছে, বলছে ইস আর টুক করলে ভালো হতো। তো আমি এই প্রথমেই বানিয়েছি শ্বশুরবাড়িতে। তাছাড়া অনেকে আছো যারা একা একা রান্নাবান্না করে খায়, যে ওই কাজের থেকে এসে যখন আর ভালো লাগে না রান্নাবান্না করতে, তখন এরকম একবারে সমস্ত সবজি একবারে তেলের মধ্যে দিয়ে দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে জল দিয়ে একটু ঢেকে দিলেই হয়ে যাবে। জাস্ট খেয়ে দেখো একবার, অসাধারণ লাগে খেতে। আমি তো বলবো মানে আমার এটা লাগলে আমার আর কিছু লাগবে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.